হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা তালগাছি পশুহাটে। এখানে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের সবচেয়ে উন্নত জাতের, উন্নত মানের এবং বিভিন্ন কোয়ালিটির রং বেরঙের ছাগল দেখানোর চেষ্টা করছি। পুরো আয়োজন জুড়ে আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। প্রিয় দর্শক, আজকে আমি এমন এমন ছাগলের আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করব যে ছাগল আপনারা কখনো কোনো জায়গায় দেখতে পাননি বা অনেক চেষ্টা পরেও আপনারা এই ছাগলের খোঁজ পাননি। আজকে সেই ছাগলগুলোই আমি দেখাতে চলেছি আমাদের এই JT Krishi TV ইউটিউব চ্যানেলে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে পাশে থাকুন। দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো হরিয়ানা জাতের ছাগল, হরিয়ানা জাতের ছাগলের বাচ্চা, হরিয়ানা জাতের ছাগলের বাচ্চা কোথায় পাবেন, তোতাপুরি ছাগল এবং তোতাপুরি ছাগলের বাচ্চা আপনারা কোথায় পাবেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল এই জাতের ছাগলের বাচ্চা আপনারা কোথায় পাবেন এবং রাম ছাগল, পাড়া ছাগল, গারল, বিভিন্ন কোয়ালিটির ছাগল কিন্তু আজকে দেখাতে চলে এসেছি আমাদের এই ঐতিহ্যবাহী তালগাছি হাটে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন আর পরবর্তী হাটে অবশ্যই ভিজিট করুন আমাদের এই তালগাছি হাটে। এখানে ভিজিট করুন এবং দেখতে পাবেন বিভিন্ন জাতের ছাগল, বিভিন্ন কোয়ালিটির ছাগল। যারা ছোট্ট করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই তালগাছি হাটে ভিজিট করুন, দেখে শুনে ভালো মানের উন্নত জাতের ছাগল আপনারা ক্রয় করুন। অন্য হাটে গিয়ে প্রতারিত হবেন না বা অন্য লোকের কাছ থেকে কিনে প্রতারিত হবেন না। নিজ দায়িত্বে এসে হাটে এসে দেখে শুনে ভালো জাতের উন্নত মানের নিখুঁত একটি ছাগল ক্রয় করুন আপনার খামারের জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একটি নতুন দর্শক হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।